আহা, কি সুন্দর আমি, কি সুন্দর আমার রূপ। আমাকে যে দেখবে সেই তো পাগল হয়ে যাবে। আমি তো আজ থেকে কোনো কাজই করব না, সব কাজ তো দুঃখীকে দিয়েই করাবো। আমি কাজ করে আমার এত সুন্দর চেহারা নষ্ট করব নাকি? আমার কি সুন্দর চেহারা, আমি কাজ করে আমার সৌন্দর্য নষ্ট করতে পারবো না। দুঃখী, ওই দুঃখী, কোথায় গেলি? এদিকে আয় তো। কিরে বোন, ডাকছিস কেন? আমি তো রান্নাঘরে ছিলাম, মায়ের সাথে রান্নার কাজে সাহায্য করছিলাম। চল, তুইও চল, মায়ের কাজে সাহায্য করবি। বাবা চলে আসবে মাঠে থেকে। বাবা সারাদিন কাজ করে এসে যদি দেখে রান্না হয়নি তাহলে রেগে যাবে। চল রান্নাঘরে। তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমি যাব রান্নাঘরে? আমার চেহারা কালো হয়ে যাক এটাই তো তুই চাস। আমাকে দেখতে যেন অসুন্দর লাগে এটাই তো তুই চাস, তাই না? আমি রান্না বান্না করতে পারবো না, তুই যা রান্না কর গিয়ে। তুই এসব কি বলছিস? আমি কেন চাইবো তুই কালো হয়ে যা? তুই আমার বোন, বোন কি কখনো খারাপ চাইতে পারে? তুই বল। আচ্ছা ঠিক আছে, কানের কাছে এত ঘ্যান ঘ্যান করিস না তো। দে তো দে, আমার হলুদ বাটা আর সেই ফর্সা হওয়ার ক্রিমটা একসাথে মিক্স করে দে, আমার মুখে সুন্দরভাবে লাগিয়ে দে। আমি পারবো না, মা একা একা রান্না করছে, তোর রূপচর্চা তুই কর, আমি মায়ের কাজে সাহায্য করতে যাচ্ছি। যা না যা, এইসব করে কোনো লাভ হবে না। সুন্দর না হলে কারো কাছে দাম নেই, যার রূপ আছে তার সব আছে। দূর ছাই, কাকে যে কি বোঝাতে চাচ্ছি। আমি আমার রূপচর্চা করি। কিরে দুঃখী, সুখী কোথায়? ও এলো না? আমি একা একা সব কাজ করছি, একটু কাজে সাহায্য করলেও তো হয়। মা, আমি ওকে ডাকতেই গিয়েছিলাম, কিন্তু ও মুখে যেন কি লাগিয়ে বসে আছে। আমাকে বলল তুই কাজ কর গিয়ে, আমি করতে পারবো না। মেয়েটাকে নিয়ে আর পারলাম না, সারাদিন আয়নার সামনে বসে থাকে, কি যে করে, কোনো কাজ নেই, সারাদিন শুধু রূপচর্চা আর রূপচর্চা। থাক মা, ওকে কিছু বলো না, ও ওর মতোই থাক, চলো আমরাই কাজ শেষ করে ফেলি। এই মেয়েটাকে যে কি হবে কে জানে, কারো কথা তো শোনেই না, খালি সাজুগুজু নিয়ে পড়ে থাকে। একে নিয়ে যে কি করব।
মা, তুমি চলে যাও রান্নাঘর থেকে, আমি একাই রান্না করি, আমি পারবো রান্না করতে। তোমার তো কদিন ধরে খুব শরীর খারাপ, তুমি শুয়ে একটু বিশ্রাম নাও, আমি রান্না শেষ করে নিয়ে আসছি। না রে মা, আমি পারবো, তুই শুধু আমার তরকারিগুলো কেটে দে। আমার সুখী তো কোনো কাজই করে না, আমার দিকে কোনো খেয়ালই নেই ওর, আমার দিকে কখনো তাকাই না ভালো করে। তুই তো আমার কত খেয়াল রাখিস। মা, আমার নাম তোমরা দুঃখী কেন রেখেছ? আমার তো কোনো দুঃখ নেই, তোমাদের সাথে তো আমি সুখেই আছি। মা রে, তুই জন্ম নেওয়ার সময় আমার অনেক খিঁচুনি হয়েছিল। তোর দাদি আর তোর বড় মা ভেবেছিল আমি তো ওই দিন মরেই যাব, আর আমি যদি মরে যাই তুই মা হারা হয়ে যাবি, এজন্য তোর নাম দুঃখী রেখেছিল সেদিন। কিন্তু এখন তো নাম রাখা হয়ে গেলে সেটা তো আর পাল্টানো যায় না, তাই তোর নাম দুঃখী রাখা হয়েছে। তোর নামের সাথে নাম মিলিয়ে তোর বোনের নাম সুখী রাখা হয়েছে। দুঃখী, একদিন চল তোর নানা বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, অনেক দিন হলো নানা বাড়ি যাওয়া হয়নি। এখন তো আম কাঁঠালের দিন, নানার বাড়ি গিয়ে পাকা আম লিচু খাওয়ার মজাই আলাদা। সুখী, সুখী, দেখে যা, মা আমাদেরকে নিয়ে নানা বাড়ি বেড়াতে যাবে। কি হয়েছে, ডাকছিস কেন? আমি মুখে ফর্সা হওয়ার ক্রিম লাগিয়েছি, বল কি বলবি? মা বলেছে আমরা কদিন পরে নানা বাড়ি বেড়াতে যাব। কদিন হয়ে গেল নানা বাড়ি যায় না, সেই ছোটবেলা গিয়েছিলাম, তাই না রে? এখন আবার যাব, অনেক মজা হবে, তাই না? তোর মনে চাইলে তুই যা, আমি যাব না তোর সাথে। তোর সাথে গেলে লোকে আমাকে কি বলবে? আমি কত সুন্দর, আর তুই দেখতে কি কালো। আর কালো থাকবিই না কেন? মুখে কি কিছু দিতে হয় না? তা তো তুই জানিসই না। এজন্য তো কালো কালোই রয়ে যাবি। আমি যাব না তোর সাথে, তুই যা। তুই আমার সাথে যাবি না? তোর এত রূপের অহংকার। দেখবি একদিন তোর এই রূপের অহংকার শেষ হয়ে যাবে, কিন্তু আমার এই কালো রূপ শেষ হবে না, আমার রূপ থেকে যাবে। তোর এই ক্রিম দিয়ে ফর্সা চেহারা একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার চেহারা নষ্ট হবে না। তোর জ্ঞান দিতে হবে না, তোর থেকে আমার অনেক বুদ্ধি আছে, আমার চেহারা নষ্ট হবে না। আমি এইভাবেই সবসময় ক্রিম মাখতে থাকবো। কি হলো আমার মুখ এমন জ্বলছে কেন? এ এ আবার কি হলো আমার মুখে? কিছুই তো বুঝতে পারছি না।
কিরে, কি হয়েছে তোর? কি জানি, বুঝতে পারছি না তো। আমার মুখ জ্বালাপোড়া করছে কেন? আমি সহ্য করতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। এ কি, তোর মুখে তো কালো কালো ব্রণ হয়ে গেছে। কি মেখেছিলি মুখে? এমন হয়েছে কেন? আমি মুখে আরও বেশি ফর্সা হওয়ার জন্য লেবু আর পেস্ট মেখেছি। এটা তুই কি করেছিস? লেবু আর পেস্ট তো অ্যাসিড, মুখে দিলে ত্বকের অনেক ক্ষতি হয়ে যাবে, এজন্য তো মুখে ব্রণ হয়ে গেছে। বোন, বোন আমার, আমার আর ফর্সা হওয়ার কোনো দরকার নেই। তুই আমার ব্রণ ভালো হওয়ার কিছু একটা ব্যবস্থা করে দে। আমি বলেছিলাম না মুখে এসব কিছু দেওয়ার কোনো দরকার নেই। প্রাকৃতিক সুন্দর সব থেকে বেশি সুন্দর, বেশি কিছু কখনোই ভালো না। আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা কর। আর আমাকে এটা বল, কি দিলে এটা ভালো হবে? এই ব্রণ ভালো হওয়ার জন্য কিছু একটা কর। আমি আর মুখে কিছুই ব্যবহার করব না। ঠিক আছে, আমি নিম পাতা বেটে তোর মুখে লাগিয়ে দিচ্ছি, দেখবি আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তুই ঠিক বলেছিস বোন, যা করার তাড়াতাড়ি কর, আমার মুখ অনেক জ্বালাপোড়া করছে। আর আমি আমার ভুল বুঝতে পেরেছি, প্রাকৃতিক রূপ সবথেকে বেশি সুন্দর, যার কোনো তুলনা হয় না। আমি এরকম ভুল আর কখনোই করব না।